ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ আমাদের কাছ থেকে কিভাবে সংগ্রহ করবেন ও এই মাছটিকে কী খাদ্য খাওয়াতে হবে, এটি কতদিনে বাজারজাত করতে পারবেন, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা অরিজিনাল কিভাবে চিনবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই মাছগুলো আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে মানসম্মত পোনা সংগ্রহ করতে পারবেন। এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত প্রয়োজন পড়বে না, এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটা দেড় থেকে দুই কেজি ওজন আসে। এক থেকে দেড় কেজি ইজিলি আপনি তিন মাসে চাষ করে আনতে পারবেন। যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা অল্প খরচে এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। যেমন এই ময়লা আবর্জনা পুকুরে এই মাছ চাষ করে অধিক লাভবান হওয়া যায়। অনেকেই আমাদেরকে ফোন করে বলা হয় যে ভাই, আমরা ময়লা আবর্জনা পুকুরে কি হাইব্রিড মাগুর মাছ ছাড়তে পারবো কি না, এটির কোনো সমস্যা হবে কি না। তা হাইব্রিড মাগুর মাছ ময়লা আবর্জনা পুকুরের জন্য খুবই লাভজনক। এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুর থাকলে, আপনারা পতিত পুকুর থাকলে এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প দিন অল্প সময়ের ভিতরে। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা অবশ্যই অরিজিনাল দেখে সংগ্রহ করবেন, তাহলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, আমাদের কাছ থেকে এই মাছটি একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসেও নিতে পারবেন। তা ভিউয়ার্স, আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনা ও রেণু সংগ্রহ করতে পারবেন। যেমন চিতলার, বল, থাইপাঙ্কাশ, মনোসেক্স, তেলাপিয়া ইত্যাদি মাছের পোনা রয়েছে। ভিউয়ার্স, যা যারা অরিজিনাল দেখে হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া